সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন দেশ এবং দেশের বাইরে থেকে। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা যারা মাছ চাষ করতে চান, ভালো উন্নত মানের পোনা কোথাও খুঁজে পাচ্ছেন না, তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে এই মাছ চাষ সম্বন্ধে যে কোনো তথ্য ও পরামর্শ নিতে পারবেন। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাথে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তাহলে আপনার পরবর্তীতে আমাদের যে কোনো ধরনের ভিডিও আপনাদের জন্য খুবই সহজ হবে পেতে। তো খামারি ভাইয়েরা, আপনারা স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। এগুলো আপনার চার ইঞ্চি পাঁচ ইঞ্চি সাইজের পোনা। আপনারা চাইলে এই সাইজের পোনাগুলো নিয়ে কালচারে দিতে পারেন। আর আপনারা চাইলে শীতকালীন এই মাছগুলো চাষ করতে পারেন, কেননা এই সাইজের মাছ যদি আপনার পুকুরে দেন সর্বোচ্চ আপনার চার থেকে পাঁচ মাসে বাজারজাত করতে পারবেন। মিনিমাম দেড় থেকে দুই কেজি এবং কি আড়াই কেজি বানিয়ে আপনি বাজারে বিক্রি করতে পারবেন। তাই আপনারা যারা অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চান তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আর এই মাছগুলো আপনি মিশ্রভাবেও চাষ করতে পারবেন, এককভাবে চাষ করতে পারবেন। যদি কালচার করতে চান তাহলে আপনার প্রতি শতাংশে মিশ্রভাবে যদি করেন একশো থেকে দেড়শো পিস এই মাছের পোনাগুলো দিতে পারবেন। আর যদি এককভাবে কালচার করতে চান প্রতি শতাংশে দুইশো থেকে আড়াইশো পিস এই মাছের পোনাগুলো আপনি চাষ করতে পারবেন। আর এই মাছের পোনাগুলো আপনার ফিট খাবার খাই, এগুলোকে ফিট খাবার খাইয়ে আপনি বাজারজাত করতে পারবেন। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করলে আমরা এই মাছগুলো পৌঁছে দেব। আর এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রয় করে থাকি, তাই আপনারা দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অথবা আপনারা যারা এর থেকে আরও বড় সাইজের পোনা খুঁজতেছেন, যেরকম পাঁচটা, দশটা, পনেরোটা, বিশটা, তিরিশটা, চল্লিশটা কেজি, ওই সাইজের মাছও আমাদের কাছে রয়েছে। ওইগুলো আমরা মন হিসাবে বিক্রয় করে থাকি। তাই আপনারা যারা মাছ চাষ করতে চান, যারা মাছ চাষ করতে আগ্রহী, তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের হ্যাচারি থেকে গ্যারান্টি সহকারে এই মাছের পোনাগুলো বিক্রি করতেছি, তাই আপনারা চাইলে নিঃসন্দেহে এই মাছের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। তো খামারি ভাইয়েরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক দিয়ে রাখবেন। তাহলে পরবর্তীতে আমাদের যে কোনো ধরনের সহযোগিতা এবং ভিডিও পেতে আপনাদের জন্য খুবই সহজ হবে। সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।